আসসালামু আলাইকুম। ফ্রিতে যে ইটালির লটারি কার্ড দেওয়ার কথা ছিল আপনার দুইজনকে, তো তাদের দুইজনের জন্য কার্ড কিনে নিয়ে আসছি। একটা লোক আপনার আরিফিন রহমান শুভ না শান্ত যেন, আর একটা লোক এমডি জাকির। তো আমি যেভাবে বলছিলাম যে আপনার আমি যে ভিডিও ছাড়ছি এর আগে, ওই ভিডিওর মধ্যে আপনারা কমেন্ট করবেন, যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক করবে সে পাবে একটা, এবং যার কমেন্টে প্রথম থেকে একটু কম লাইক করবে মানে সেকেন্ড হইব যে তার জন্য একটা। তো তাদের দুজন দুজনের জন্যই আর কি দুইটা কার্ড কিনে আনছি। দুইটা কার্ডে আমার খরচ গেছে পাঁচ ইউরো, আর আরেকটা কার্ডে পাঁচ ইউরো, দুইটা দশ ইউরো। তো দশ ইউরোতে আপনার বাংলা টাকা এখন আসতেছে কত, আপনার চোদ্দশো পঞ্চাশ টাকার মতন। যাই হোক, এজন্য আমি আপনাদেরকে সেই ভিডিওর মধ্যে বলছিলাম যে ভাই আপনারা কমেন্ট করেন এবং ভিডিওটি শেয়ার করেন। তবে আমি তাদের একটা জিনিস এখনো দেখি নাই, তারা কি ভিডিওটি শেয়ার করছে কিনা এবং তাদের কি পেজটা আমার ফলো দেওয়া আছে কিনা, সেই জিনিসটা আমি দেখি নাই। যাক, সেটা বাদ দিলাম। তো ওই দুইটা ভাই জিতছে, আপনার ওই যে আরিফিন রহমান সান্ত্বনা শুভ যেন, আর আরেকটা লোক এমডি জাকির। তারা কমেন্ট করছে, তাদের কমেন্টের মধ্যে আপনার চোদ্দটা লাইক পড়ছে, মানে চোদ্দটা লাইক পেয়ে তারাই দুজনে, সেও চোদ্দটা পেয়েছে, সেও চোদ্দটা পেয়েছে। তো যাই হোক, আপনার এখন ঘষবো দেখি তারা কিছু পাইছে কিনা। তো ঘষার আগে আর একটা কথা বলি, যেটা হলো আপনার এর পরবর্তীতে যে ভিডিওটা আসবে আমার পেজের মধ্যে, সেটার মধ্যে আপনার আর এই কার্ড থাকবে না। মানে আপনার কার্ড আমি আপনাদেরকে দিব, আপনারা আমি আপনাদেরকে কিনা দিব, আমি ঘষবো, ঘষার পর আপনারা পাইছেন কিনা, সেরকম কোনো কিছু থাকবে না। সেটা থাকবে হলো আপনারা সরাসরি ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, সেই ভিডিওর মধ্যে আপনারা লাইক দিবেন, যার লাইক আপনার কমেন্টের মধ্যে সবচেয়ে বেশি লাইক থাকবে, এবং সেইখানে যদি আপনার এক হাজার লাইক হয় সে এক হাজার টাকা পাবে। সেখানে যদি এক লাখ লাইক হয়, এক লাখ লাইক আপনার এক লাখ লাইক হলে তার কমেন্টে সে এক লাখ টাকাই পাবে। এখন আপনাদের কমেন্ট অনুযায়ী সে টাকা পাবে। মানে আপনার কমেন্টের মধ্যে আপনারা আপনারা কমেন্ট করবেন, আপনারা লাইক করবেন, যার কমেন্টের মধ্যে সবচেয়ে বেশি লাইক করবে সে পাবে, এবং যার কমেন্টের মধ্যে সবচেয়ে কম লাইক করবে সেও পাবে। আসলে এই ভিডিওটা করা ঠিক না, চাইলে আপনারা আমাকে আর কি দেউলিয়াও করতে পারেন, কারণ আমার ফোন হয়তোবা আমার এই ফিফটিন প্রো ম্যাক্স বেচা হয়তোবা আপনাদের এই টাকা পরিশোধ করা লাগতে পারে। তারপরও ভিডিওটা করতেছি, ভিডিওটা আজকে বা কালকের মধ্যে চলে আসবো। আর যেই ভিডিও লোডো দিতে আসছি, যেটা আর কি যে আপনার এই কার্ড যে ফ্রিতে দিব বলছিলাম, তো যেটা দেওয়ার জন্য আসছি, তো সেটা তো বললামই যে এমডি জাকির, সে হলো তার কমেন্টে চোদ্দ লাইক পড়ছে, সে আছে আপনার সর্বোচ্চ। এবং আর দ্বিতীয়টা যেটা দিব বলছিলাম সেটা হলো আপনার কি যেন একটু নাম ভুলে গেছি গা, শান্ত কি যেন, আরিফুল আরিফুল রহমান শান্ত না কি যেন। যাই হোক, তাদের দুইজনের জন্য দুইটা কার্ড নিয়ে আসছি আমি আজকে কিনা, তো দেখি বাইরে কি কিছু পাইলো কিনা, না পাইলেও এখানে কোনো লোকসান নেই, কারণ তারা তো আর টাকা দা কিনে নেই, আমার টাকা দা কিনছি, লোকসান হইলে আবার হবে। তারপর আপনাদের জন্য এরকম ভিডিও আমি চাই যে প্রতিনিয়ত আনার জন্য। আপনারা যারা আপনার পেজে আসছেন, নতুন আসছেন, অবশ্যই পেজটি ফলো দিবেন, আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন।
আর কি বলবো, আর আপনাদের তো বলছিলাম এই যে যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক করবে তার জন্য কার্ড কিনে নিয়ে আসবো, তো নিয়ে আসছি। এখন লোক ঘষবো, দেখি যে কি পায়, না পাইলেও এখানে কোনো লোকসান নাই। কিন্তু পরবর্তী ভিডিও যেটা আসবে সেটা আমি আপনাদেরকে আবার একটু ক্লিয়ার করে বলে দিই যে যারা আপনারা এই আপনার কালকে ভিডিওটা আসবে, কালকে আপলোড হইব, ওই ভিডিওর মধ্যে যার কমেন্টের মধ্যে সর্বোচ্চ লাইক করবে, আপনারা কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে যে লাইক পড়ে সর্বোচ্চ যত লাইক পড়ুক, তার যদি এক লাখ লাইকও পড়ে কমেন্টের মধ্যে, তাহলে তার আমি এক লাখ টাকাই দিয়ে দেবো, ঠিক আছে? যদি একটা লাইক পড়ে সেখানে সে একটাই পাবে। সর্বোচ্চ যার বেশি লাইক পড়বে এবং সর্বনিম্ন যার লাইক পড়বে সর্বোচ্চ তাকেও দেওয়া হবে লাইক প্রতি প্রতি লাইকে এক টাকা করে। এখন যেই কয়টা লাইক পড়ে, জানি না ভিডিওটা করা ঠিক হইতেছে কিনা, তবুও করতেছি। আর সর্বনিম্ন যার লাইক করবে সেও পাবে। যাই হোক, ওই যে আপনার আরিফুল রহমান শুভ সেই ভাই একটা দিচ্ছে, আর আর একটা দিচ্ছে হইল আপনার এমডি জাকির। তো এমডি জাকির তারটা শুরু করব এখন। কেমন আছেন ভাই? আমার জন্য কি একটা লটারি দিবেন? ভাই আমি তো কিভাবে জিততে পারবেন সেটা তো আমি আপনাদেরকে বলছি। এখন আপনার কমেন্টে লাইক বেশি পড়ে নাই কা, আমি এটা কি খুবই দুঃখিত, এটা আমার দ্বারা কিছু সম্ভব না। আমি যেভাবে বলছি এইভাবেই করতে হবে। এই অলরেডি আপনার এই এমডি জাকির সেই ভাই চলে আসছে, সেই ভাই আজকের একটা উইনার। আর একটা হলো গা আরিফুল রহমান সুবর্ণা শান্ত যেন, সেই ভাই একটা হলো গা আপনার দিচ্ছে। তো তাদের কমেন্টের মধ্যে আপনার চোদ্দ চোদ্দ মানে তার কমেন্টও চোদ্দ লাইক করছে, তার কমেন্টও চোদ্দ লাইক করছে। তো আমি তো দুজনকেই দিব বলছি, এখানে কোনো ডিফারেন্স রাখিনি কে বলছি দুজনের জন্য ওই দুইটা কার্ড থাকবে। তো দুইটা নিয়ে আসছি, দেখতেছেন যে আপনার দুইটা কার্ডই কিন্তু আমার হাতে আছে। এখন ঘষা শুরু করব। তো এমডি জাকির ভাই যেহেতু আছে তারটাই আগে ঘষি। ও আর একটা কথা হলো কি, আপনার পান বা না পান এখানে আপনার মন খারাপ করার কিছু নাই, কারণ প্রতিনিয়ত এরকম ভিডিও আসতেছে, কিন্তু এটা যে সবসময় পাওয়া যায় এরকম কিন্তু না, নাও পাইতে পারেন, আবার এরকম আছে আপনার দশ হাজারও পাওয়া যেতে পারেন, ঠিক আছে? আপনি পাইলে আপনার টাকা আমি বিকাশে দিয়ে দেবো, এই জন্যই আমি লাইভে ঘষতেছি। আপনার যে আমি পর আগে ঘষা ভিডিও কইরা তারপর যে ঘষতেছি এরকম কিন্তু না, ঠিক আছে? যাই হোক, ঘষা শুরু করি। আর পরবর্তী ভিডিও কালকে যে আসতেছে সেটার বিস্তারিত আমি তো বললামই, যদি জানতে চান সেটার বিস্তারিত সেটা অবশ্যই কিন্তু আপনার আমার ফেসবুকের মধ্যে আমি বললাম যে কিভাবে কিভাবে পরবর্তী ভিডিওর আপনার ই করা হবে। আর এমডি জাকির ভাই আর আরিফুল রহমান সুবর্ণা শান্ত যেন দুজনে ভিডিওটা একটু শেয়ার করতে হবে, ঠিক আছে? তাই আপনার যদি বলেন বাধ্যতামূলক বাধ্যতামূলক, যদি বলেন বাধ্যতামূলক না তো বাধ্যতামূলক না, কারণ এখানে তো আমার টাকা খরচ হইতেছে, আপনি কিছু পান বা না খান সেটা হচ্ছে আলাদা কথা, কিন্তু আমি তো টাকা খরচ করতেছি, সেক্ষেত্রে আপনাদের দুজনেরই ভিডিও অবশ্যই শেয়ার করতে হবে। ভাই আমি আপনার ভিডিও সব দেখি, ভাই আপনি শুধু দেখেন এরকম বিষয় না, আমার এখানে আপনার প্রায় আপনার পঞ্চাশ হাজার ফলোয়ার আছে, তারা সবাই ভিডিও দেখে। আমি আপনাদের যেটা সুযোগ করে দিই, আপনার এই যে লটারি যে ডোরোগুলো নিয়ে, এগুলো নিয়ে কিন্তু আমি দিতেছি না, আমি যে বাচ্চা দিতেছি এরকম কিন্তু না। এই যে এমডি জাকির ভাই, আমি কিন্তু তারা চিনিও না, তার সাথে আমার কখনো কথা হয় না, এখন হে সে হয়ে গেছে, আমার তো এখানে কিছু করার নেই। আপনার আপনি যখন কমেন্ট করেন ভিডিওর মধ্যে, আপনি আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে বলবেন যে ভাই আমার কমেন্টের মধ্যে দুই চারটা লাইক দিই, বা আপনি তাদের ফোন নিয়ে কিন্তু দুই চারটা লাইক দিতে পারেন, এটা স্বাভাবিক বিষয়। তো যাই হোক, পরবর্তীতে আপনি চেষ্টা করেন, ট্রাই করেন। আমার এখানে ভিডিও প্রতিনিয়তই আসতেছে, আমি প্রতিনিয়ত দিতেছি, এরকম সুযোগ আপনার সুযোগ সবসময় আপনার থাকে বা সবসময় আপনারা পাবেন। তো যাই হোক, এমডি জাকির ভাই আপনারটা আর কি শুরু করলাম। পরেরটা হইল আপনার ওই আরিফুল রহমান সুবর্ণা শান্ত যেন, তো সেই ভাইয়েরটা শুরু করব। তো এমডি জাকির ভাইয়েরটা এখন ঘষা শুরু করতেছি। আর জাকির ভাইয়েরটা আর কি সাইডে রাখলাম, তারটা একটু পরে ঘষি। তো দেখি আজকে জাকির ভাইয়ের ভাগ্যে কি আছে সেটা একটু দেখি, কিছু আছে কিনা। তবে সব সময় যে পাওয়া যায় এটা কিন্তু আমি আপনাদেরকে আগেই বলছি যে সব সময় পাওয়া যায় এটা ভাববেন না, নাও পাওয়া যায়। তাহলে এখানে আছে ছাব্বিশ, তো আমাদের লাগবে হলো আপনার ছাব্বিশ যদি আগে আসে তাহলে আপনি ছাব্বিশে যা পাবেন দশ গুণ পাবেন। দেখি যে কি ছাব্বিশ আছে কিনা। বেরোইছে আঠারো, একত্রিশ। ভালোভাবে দেখতেছেন কিনা, ভালোভাবে আমার কথা শোনা যাইতেছে কিনা আমার একটু বলবেন। আঠাইশ বেরোইছে, কেন ছাব্বিশ বেরোইতে না? এটা পাইলেও আপনার দুই হাজার ইউরো পাইতেন। একত্রিশ পাইলে পাইতেন আপনার পাঁচশো ইউরো, আঠারোতে মেললে পাইবেন এক একশো ইউরো, ঠিক আছে। লাগবে ছাব্বিশ, ছাব্বিশেরও দেখাই নেই, পঁয়ত্রিশ। তো এইগুলা কিন্তু তারা কিন্তু জিতছে আপনার কমেন্ট করে, সেই কমেন্টে কিন্তু আপনার দিচ্ছে। এখানে কিন্তু আপনার তারা কিন্তু টাকা দা কিনে নেই, এখানে কিন্তু আপনার টাকা দাও কিনা কিনা অনেকে ঘষে, কিন্তু আমি তাদের বারণ করি, আমি তাদের বলি যে ভাই কিছুদিন পর আমি ভিডিও ছাড়বো, সেইখানে আপনারা এমনিতে এইগুলা যেতে পারবেন, ঠিক আছে। এরকম কিন্তু আমি আপনার তাদেরকে বলি। যাই হোক, ছাব্বিশের কোনো দেখা নাই এখন পর্যন্ত। চোদ্দ বেরোইছে, এগারো বেরোইছে, বিয়াল্লিশ বেরোইছে, ছত্রিশ বেরোইছে, বারো বেরোইছে। তো আপনার ছাব্বিশের সাথে মেলে নাই, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আরো বাকি আছে। দেখেন এটা যদি আপনার ছাব্বিশ হইতো, মানে তিনের জায়গায় যদি খালি দুই হইতো, তাহলে আপনি পঁচিশ হাজার ইউরো পাইতেন, ঠিক আছে। এগুলা দেখলেও ভাই মাথা ঘুরায় ভাই, বুঝছেন। পঁচিশ হাজার ইউরো এখনকার বাংলা টাকায় কনভার্ট করলে তো মনে করেন মাথা ঘুরবো। যাই হোক, আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য এখানে তেইশ হইলেও পঁচিশ হাজার ইউরো দিত।
তো এখন বাকি আছে এই চারটা, এটা চারটা যদি মেলে তাহলে তো মেললো, আর না মেললে এটা কিন্তু আপনার এমডি জাকির ভাই, আপনি কিন্তু আপনার জন্য কিন্তু বসতেছি, আমি কিন্তু প্রথমে বলছি এমডি জাকির ভাই আপনার ভিডিওটা কিন্তু আপনার আমি শেয়ার করতে বলছি, ঠিক আছে? আপনি শেয়ার করছেন কিনা জানি না, তো সেটা যদি শেয়ার করে থাকেন তো করছেন, না করলেও এখনকারটা আপনার লাইভটা আপনি শেয়ার করেন, ঠিক আছে? কারণ আপনারা যদি শেয়ার না করেন পরবর্তীতে আর আমার এইগুলা দেওয়ার ইচ্ছা থাকবে না, কারণ আপনারা কিছু পান আর না পান, আমি কিন্তু বলছি যে আপনারা পান আর না পান, কিন্তু আমার কিন্তু এটা টাকাটা কিনে আনতে হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু পাঁচ ইউরো দিয়া তারপর কিনে আনতে হয়েছে, যেখানে আপনার পাঁচ ইউরো আপনার ইটালিতে এক ঘন্টা কাজ করলে পাঁচ ইউরো পাওয়া যায়, ঠিক আছে? একটা ঘন্টা কাজ করতে হয়, আর একটা কার্ডের টাকায় একটা ঘন্টা কাজ করতে হয়। তা আছে তেত্রিশ, তেত্রিশ আছে, ছত্রিশ আছে, পঁয়ত্রিশ আছে, তেত্রিশ নাই, একচল্লিশ, একচল্লিশ আছে, পাঁচচল্লিশ আছে, চৌচল্লিশ আছে, তেতাল্লিশ আছে, ছিচল্লিশ আছে, বিয়াল্লিশ আছে, একচল্লিশ নাই। তারপর আছে আপনার বাইশ, বাইশ নাই। ইস, দেখেন এখানে যদি বাইশ না হয়ে তেইশ হইতো তাহলে আপনি পঁচিশ হাজার ইউরো পাইতেন এখন, ঠিক আছে? পঁচিশ হাজার ইউরো পাইতেন, খালি বাইশের জায়গায় খালি একটা সংখ্যা বেশি থাকলে হইতো। তো এই হলো লাস্ট ভাই আপনার, আপনার এটা চৌত্রিশ, চৌত্রিশ আছে, চৌত্রিশ, ছত্রিশ আছে, ছত্রিশ আছে, পঁয়ত্রিশ আছে, হ্যাঁ পঁয়ত্রিশ আছে, ছত্রিশ আছে, বাট চৌত্রিশ নাই। খুবই দুঃখিত ভাই, আপনিও কিছু পান নাই, আর আমারটা তো মানে আমার টাকা তো আপনি পাইলেও ওটা আমার কোনো লাভ হইতো না, না পাইলেও কোনো লাভ হইতো না। যাই হোক ভাই, আপনার চাইলে আপনি এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, আপনারা দেখাই ভালোভাবে দেখা যায় কিনা একটু বলবেন, কারণ আমি নিজে দেখতে পাইতেছি না, ফোনটা উল্টোই রাখছি। হ্যাঁ ভাই উল্টা দেখা যায় এটা আমি জানি, কারণ ফোনটা আমি রাখছি আপনার ওইভাবে, কারণ উল্টাই দেখা যায় আমি জানি। আপনি কিছু পাইছেন কিনা আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আচ্ছা, আপনার ফোনটা আপনাদের একটু উল্টা করেই ধরতে হবে, কারণ উল্টা দেখা যায় এটা আমি জানি। এখন এটা আরেকটা যেটা সেটা ভাঁজ করে বসতেছি, দেখেন আপনার কিছু কিন্তু পান নেই ভাই আপনি, আর এই যে কাটে ছিঁড়ে ফেলাইছি, ঠিক আছে? আপনি কিছু পান নাই, কাঠ এটা কোনো কাজের না, কারণ পাইলেই কাঠ রাখা উচিত ছিল, ঠিক আছে? যাই হোক, এখন হলো আপনার ওই যে আরিফুল রহমান শুভ নাকি তারটা ঘষবো। তো সে আসছে কিনা লাইভে আমি এখন পর্যন্ত জানি না। যদি আইসা থাকে তো আসলো, না আসলে আমি আর কি তারটা ঘষা শুরু করলাম। দেখি এখন সেই ভাই কিছু পাই কিনা। আগে দশ গুণের এইখান থেকে ধরি। তো তার পাইতে হইলে আপনার চোদ্দ লাগবো, আপনারা উল্টো দেখেন না, তার পাইতে হইলে চোদ্দ লাগবো। চোদ্দ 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 একুশ আছে, এখানে আছে কত এগারো, আটত্রিশ, ষোলো, চোদ্দ, চোদ্দ নাই, দেখতেছি রাখেন কিন্তু ভালোভাবে গোসা নেই। হ্যাঁ তো উল্টা দেখেন, আমি আপনাদেরকে বাস করে দেখাই দাঁড়ান। এবার মনে হয় আপনারা বাস মানে বাও দেখতেছেন, এতক্ষণ উল্টা দেখলেও। তো এটা হলো আপনার দ্বিতীয় যে জিতছে আপনার কমেন্টের কমেন্ট কইরা, তার কমেন্টও চোদ্দটা পড়ছিল, আর এমডি জাকির ভাই আপনারটাও চোদ্দটা পড়ছিল। যাই হোক চোদ্দতে মিলে নাইকা। এখন লাগবে সাতত্রিশ, সাতত্রিশ আছে না, আটত্রিশ আছে, সাতত্রিশ নাই, একত্রিশ নাই, তিরিশ নাই, কিন্তু পঁয়তাল্লিশ চৌচল্লিশ আছিল, এটা পাইলেও সে বিশ টাকা পাইতো, কিন্তু এটা চৌচল্লিশ জায়গায় পঁয়তাল্লিশ হয়ে গেছে। যাই হোক একচল্লিশ, একচল্লিশ আছে না, চোদ্দ আছে, একত্রিশ আছে, পাঁচচল্লিশ আছে, সাতত্রিশ আছে, একত্রিশ নাই। তারপর আছে বাইশ, বাইশ আছে না, বাইশের কোনো ঘরেই নেই, চব্বিশ নাই, উনত্রিশ নাই। এক বেশি হইলেও তো পাওয়া যাইত, এক বেশি হইলে কিন্তু তিরিশ হইতো, তাইলে সে দশ হাজার ইউরো পাইতো। দেখেন এখানে দশ দেশি মিললে, মানে মিললে মানে আপনার ইটালিতে আপনার হাজার বোঝায়, আমরা বাংলায় হাজার বলে, এখানে বলে মিললে। তো এটা যদি তিরিশ হইতো, উনত্রিশ না হইয়া, তাহলে দশ হাজার ইউরো পাইতো। আছে কত বত্রিশ। হ্যাঁ, এর থেকে আর আফসোস করার মতন কিছু নাই ভাই, বুঝছেন? আমার টাকা গেছে তা দুঃখ না, কিন্তু ওই লোকটার কপাল এতটা খারাপ। দেখেন এখানে তিরিশ আছে, একত্রিশ আছে, এখানে দিছে উনত্রিশ, বত্রিশ, মানে মাঝখানে দুইটা সংখ্যা এটা দিছে। এখন পর্যন্ত উপরে আরো কিছু আছে, দেখি। তো এখানে কত বেড়েছে, সতেরো না, সতেরো নাই, লাগবে চোদ্দ, সাতাইশ, হ্যাঁ আঠাইশ, উন সাতাইশ, উনত্রিশ, বত্রিশ, এখানে আছে তিরিশ, একত্রিশ, সাতত্রিশ, ছিচল্লিশ আছে, পাঁচচল্লিশ আছে, ছিচল্লিশ, এখানে পাঁচচল্লিশ দিয়ে এখানে চৌচল্লিশ দিয়ে ছিচল্লিশ দিচ্ছে, মাঝখানে পাঁচচল্লিশ দেয় নেই। পনেরো না তেরো, এই তিনটা যদি আপনার এই সাইডে ঘুরানো থাকতো তাইলেও সে এক হাজার ইউরো পাইতো, পাই নাই। তেত্রিশ, ভাই এটাও কিছু পায় নাই কে, কিন্তু দুঃখজনক হলো আপনার উনত্রিশ আছে, বত্রিশ আছে, তেত্রিশ আছে, এখানে তিরিশ দিছে, একত্রিশ দিছে। যাই হোক আমি আপনাদেরকে দেখাই ভালোভাবে, এটাও কিছু পায় নাই। দেখেন আপনারা, এটাও কিন্তু কিছু পায় নাই, আপনার কিছুই পায় নাই। সে তারও আপনার ভাই মানে কপাল খারাপ করলে তো এটা খারাপ শোনা যায়, মানে আল্লাহ বেজার হইব। যাই হোক, মানে আপনাদের লাক ভালো না আর কি, ঠিক আছে, ইংলিশে বলি, বাংলায় বললে কপাল খারাপ খারাপ শোনা যায়, ঠিক আছে। আপনাদের লাক ভালো না, পরবর্তীতে সমস্যা নাই, ট্রাই করবেন। এটাও ছিঁড়ে ফেলতে হইলো, ঠিক আছে। তো এটার কিন্তু ভিডিও কিন্তু আপনার একটু দ্রুত দিয়ে দিছি, ড্রোটা একটু দ্রুত দিয়ে দিছি। তো কালকে যে ভিডিও আসবে আপনাদের, কালকে যে ভিডিও আসবে ওই ভিডিওর মধ্যে আপনার ভাই লেখা উল্টা হয়ে যায় নাকি, ওটা উল্টা করে রাখছিলাম এই জন্য। যাই হোক, এটা কিনে আনছি আমার জন্য, দেখি এটাই কিছু পাই কিনা, কারণ আমি তো ভাবছিলাম যে আপনারা ওইটা থেকে কিছু পাইবেন। আমি ওই দুই কার্ডের টাকা উঠানোর জন্য এটা কিনে আনছি। আগামীকালকে ভিডিও আসবে, ওই ভিডিওর মধ্যে আপনারা যারা কমেন্ট করবেন কাট ফাট বাদ, এখন হলো গিয়ে আপনার নগদ টাকায় কাজ হইব, ঠিক আছে, ডাইরেক্ট নগদ জিতবেন, এইভাবে কাজ হইব। যেরকম ধরেন আপনার আগামীকালকে ভিডিও আপলোড যেটা করব সেই ভিডিওর মধ্যে আপনারা যারা কমেন্ট করবেন, চার কমেন্টের মধ্যে সর্বোচ্চ লাইক পড়বো, এক লাখ লাইক পড়লে এক লাখ টাকা দিন, যদি দুই লাখ পরে দুই লাখ টাকা দিন, যত লাইক পড়বো কমেন্টের মধ্যে। আবার বলতেছে আমার ভিডিওর লাইক আবার ধরেন না, ঠিক আছে, কারণ তারে দিন তাইলে আমি এটা তার বলতে পারবো না। কালকে যে ভিডিও ছাড়বো ওই ভিডিওর মধ্যে আপনারা যারা কমেন্ট করবেন, এতদিন তো দিছি কাট কাট পেয়েছেন না, মানে এর মধ্যে পাইতেও পারেন নাও পাইতে পারেন, কেউ পাঁচ টাকা পাইছে, কেউ দশ টাকা পাইছে, কেউ পঞ্চাশ টাকা পাইছে, কেউ একশো টাকা পাইছে, এরকম না। তো কালকের ভিডিওর মধ্যে আর আপনার কাট না, কালকের ভিডিওর মধ্যে আপনারা কমেন্ট করবেন, যারা কমেন্ট করবেন তাদের অবশ্যই শেয়ার করতে হবে। ওই ভিডিওর মধ্যে চার কমেন্টের মধ্যে সর্বোচ্চ লাইক থাকবো, যদি পঞ্চাশ হাজার লাইক থাকে তাহলে পঞ্চাশ হাজার টাকাই দিন, যদি এক লাখ লাইক থাকে এক লাখই দিন, যদি দুই লাখ লাইক পড়ে তাহলে দুই লাখই দিন। এখন আপনারা আমার চাইলে দেলুইয়াও করতে পারেন, ঠিক আছে। ভিডিওটা করা উচিত না, তারপরেও করতেছি। আর এটা হলো আমার জন্য আনছি, দেখি এটা কি পাই। তো যাই হোক শুরু করি।
কালকের ভিডিওর সবাই অপেক্ষায় থাকবেন, কারণ এইরকম সুযোগ আপনারা পাবেন না, কোনোটাই পাবেন না, ঠিক আছে? আপনার যত লাইক করবো অত পরিমাণ টাকা দিয়ে দিন, মানে এক এক একটা লাইক প্রতি এক টাকা করে, লাইক প্রতি এক টাকা করে, সর্বনিম্ন যে যে পাইবো আপনার তারেও কিন্তু আপনার দেওয়া হইব, ঠিক আছে? সর্বনিম্ন যে থাকবো সেও যে কয় লাইক পাইবো তারেও দেওয়া হইব। তো দেখি এখন আমার কপালে কি আছে। যাই হোক, আপনারা নাকি উল্টো দেখেন, এই কার্ডটার আবার নিয়ম অন্যরকম, ঠিক আছে? দাম একই পাঁচ টাকাই, কিন্তু অন্যরকম আর কি। খাইছি এটা পরিমাণ টাকা বাইরে, এটা পাইনি। দশ হাজার ইউরো, পঁচিশ ইউরো, দশ হাজার ইউরো, এ আবার গুণ, মানে এই যা পাই মেয়ে বরাবর। এই কার্ডটা একটু নিয়ম উল্টা, ঠিক আছে? এই কার্ডটা আমি নিজের জন্য আনছি। নিয়ম উল্টা হলো আপনার ধরেন এই যে এই বরাবর যদি পাই তাহলে পাই দশ গুণ, ঠিক আছে? এই বরাবর পাইলে পাই একশো গুণ পাই, এই বরাবর যা পাই আমি একশো গুণ, এই বরাবর যা পাই আমি এক গুণ, পাঁচ গুণ পাই, এটা এক গুণ হইব। ও এ বরাবর যা পাইম এটা এক গুণ পাইম, ঠিক আছে? তো মেয়েও তো হইব এই সংখ্যার সাথে। যাই হোক, দেখি আমার লাগবে কত, পঁয়ত্রিশ, চল্লিশ, চব্বিশ, পঁচিশ, কেন সাতাইশটা হইতালো না, এলে তো দশ গুণে পঁচিশ করে পাঁচশো পাই গেছিলাম। তিরিশ, ওকে। এই কার্ডের নিয়মটা আবার অন্যরকম, এই কার্ডের মতন না। এটা হলো আপনার যে বড় পাবো এটা গুণ পাবো, ঠিক আছে? শুরু করি। আছে কত, বত্রিশ, তিরিশ আছে, বত্রিশ আছে, নাই পাই নাই। বত্রিশ পাইলে পাইতাম পাঁচশো, পাঁচশো মানে তেইশ, তেইশ বেড়েছে, চব্বিশ আছে, পঁচিশ আছে, তেইশ পাই নাই। এটা যদি চব্বিশ বা পঁচিশের মধ্যে যদি পাইতাম তাহলে দশ গুণ পেতাম, পাঁচশো দশ গুণটা দিয়ে পাঁচ হাজার ইউরো। এইখানে আছে দুই হাজার ইউরো, ষোলো, ষোলো নাই, উনচল্লিশ। কেন এটা এটা এইটা পাই, এটা পাইলে আমার আর ইটালি থাকা লাগতো না, বিদেশি করা লাগতো না আমার আর। যদি এটা এই যে উনচল্লিশের জায়গায় যদি চল্লিশটা হইতো তাই পঞ্চাশ হাজার ইউরো দশ গুণ, পাঁচ লাখ ইউরো পাইতাম। এ মেলে না ভাই, এত টাকা হইলে মেলে না। আছে কত, বিয়াল্লিশ সাল, আর বিয়াল্লিশ সাইডটাই সাইডে এলেও তো হয় বিয়াল্লিশ, তেতাল্লিশ, এখানে শুধু চল্লিশ আছে, একুশ আছে, একুশ, একুশ, পঁচিশ আছে, চব্বিশ আছে, একুশ নেই, বাইশ, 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 বাইশ আছে, বাইশ, পাঁচ হাজার ইউরো, বাইশ আছে, পাঁচ হাজার ইউরো একশো গুণ। আরে একুশ আর বাইশ একটা থাকলেই তো কাম দিয়ে দিয়েছিলাম হলে। আচ্ছা পাঁচ গুণেরটা দেখি, সতেরো নাই, তেরো নাই, একচল্লিশ। এটা খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো। উনচল্লিশ আছে, একচল্লিশ আছে, এই জায়গায় দিয়েছে চল্লিশ। কে এটা চল্লিশ হইলে তো পাঁচ হাজার ইউরো পাঁচ গুণ পাইতাম, পঁচিশ হাজার ইউরো পাইতাম। সেন তেরো আঠারো নাই। আজকে কি আমার সবই জলে যাইব? চৌচল্লিশ নাই, পঞ্চাশ হাজার ইউরো এগারো আছে, এগারো নাই। চিনকই শান্ত ইউরো লাগবো আঠাইশ আছে, পঁচিশ হাজার চব্বিশ আছে। পাইছি ভাই, কার্ডের টাকা, কার্ডের টাকা উঠছে, আমরা কার্ডের টাকা লোসকান যায় নাই। পাইছি পাইছি। এই যে চব্বিশ, এই যে চব্বিশ। কিন্তু দুঃখের বিষয় লোক আমার যে বরাবর মেলছে পাঁচটা আই মেলতো, যদি এই বরাবর যদি মেলতো তাহলে একশো গুণ পাইতাম, মানে আপনার পাঁচ টাকায় পাঁচশো টাকা পাইতাম যদি একশো গুণ। এই বরাবর মেললেও পাঁচ টাকায় পঁচিশ টাকা পাইতাম, এই বরাবর মেললেও পঞ্চাশ টাকা পাইতাম, কিন্তু মেলছে এক গুণে আইয়া। এই যে চব্বিশ, এই যে চব্বিশ, আশা করি দেখতে পাইতেছেন আপনারা। এই যে চব্বিশ আর এই যে চব্বিশ, আমি পাঁচ টাকা পাইছি, কার্ডের টাকা উঠছে। কিন্তু আগের দুইটায় ভাই আপনারা পাঁচ টাকাও পাইলেন না, এটাই লোক সবচেয়ে বেশি খারাপ লাগলো। আগের দুইটা যদি আপনারা পাঁচ টাকা করেও পাইতেন তারপরে ভালো লাগতো যে না যাক সাতশো পঞ্চাশ টাকা আপনাদের পাঠাই দিতে পারতাম, তাই থাকতো। তো যাই হোক, দেখতেই পাইতেছেন এই যে চব্বিশ, এই যে চব্বিশ, কিন্তু দুঃখজনক বিষয় এক গুণের এই জায়গাটা মিলছে, এই জন্য বেশি টাকা পাইনি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পাঁচ টাকা পাইছি, ওই দুইটা বাই পাই নাই কিছুই। এই যে চব্বিশ আর লোক আপনার ওই চব্বিশ। দুঃখজনক বিষয় লোক এক গুণ এই জায়গায় এবারও মিলছে, যদি আপনার পাঁচ গুণ, একশো গুণ, দশ গুণ এই জায়গাটা মিলতো তাইলে ভালো হইতো। তো যাই হোক, কালকে ভিডিও আসতেছে, ওই ভিডিওর মধ্যে সবাই কমেন্ট করবেন। ওই ভিডিওর মধ্যে যদি আপনারা যার কমেন্টের মধ্যে সবচেয়ে বেশি লাইক করবে, যদি বললামই তো যদি এক লাখ লাইক উপরে তাহলে এক লাখ লাখ টাকাই দেওয়া হবে, লাইক প্রতি এক টাকা করে। আপনি ইটালিতে কোন শহরে থাকেন? শাহাবুর শাহাবুদ্দিন হোসেন ভাই, আমি ইটালিতে রোম শহরে আছি, আপনার বাংলাদেশ এম্বাসির সাথে, ঠিক আছে? বাংলাদেশ যে এম্বাসিটা আছে না রোম শহরের মধ্যে, রোম শহরের মধ্যে তো বাংলাদেশ এম্বাসি একটাই, সেই এম্বাসির সাথেই আছি, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকালকে। আগামীকালকের ভিডিওর জন্য সবাই প্রস্তুত থাকবেন, কারণ একটু কম কম লাইক দিন, বেশি লাইক দিলে আবার আমার আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এরকম আছে আমার হাতের ফোন বিক্রি করেও আপনাদের টাকা দেওয়া লাগতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।